আমরা কি পারবো ইন্ডিয়ার যে চিকেন নেক রয়েছে সেখানে গিয়ে একটা ইকোনমিক বানাতে যে যে বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দর গুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গরাজ্য আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে তারা ভাবেন এইখানে ইন্ডিয়া এসে কারখানায় স্থাপন করবে বাংলাদেশের অর্থনীতি সচল করবে ভুল রাজ্যে আছেন ইন্ডিয়া কখনো এটা করবে না শেখ হাসিনা দুই সালে বাংলাদেশের যে সংকটময় জায়গা ফেনি এবং চট্টগ্রামের মাঝামাঝি এটাকে বাংলাদেশের চিকেন এই সংকটময় জায়গায় প্রায় নয়শো একর নয়শো একর জায়গা দিয়েছে ধরতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় একটা এরিয়া আমরা দেখি না এর তিন চার গুণ বেশি এরিয়া দিয়েছে ভারতকে দিয়েছে আচ্ছা এই জায়গাটা যে সংকটময় আমরা সবাই জানি না এটা জানি না এইখানে শেখ হাসিনা জায়গাটা কেন দিল আমাদের প্রশ্ন শুধু এখানে না এই যে রূপপুর পার্বণ প্রকল্প তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে ব্যাপক ভাবে আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয় এগুলো কোথায় আখাওড়া যে সড়ক সংযোগ এইটাতে কোনো বাংলাদেশী নাগরিক কাজই করে নাই সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে এবং সে কাছে যেদিন পালায় যায় এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও পালায় যায় আমার প্রশ্ন হলো সে কাছে যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পারা গেল সম্পর্কটা কি গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে তারা কাজ করে ভারতীয়রা কাজ করে দেখেন দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এর অর্থ কী অবৈধভাবে কাজ করলে কি হয় এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না এরা যে টাকা বাড়াবে সেটা কোনো লিস্টেড হবে না ব্যাগে করে লাগে যে করে টাকা নিয়ে যাবে এরা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না ফেনিতে যে নয়শো একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে একশো দশ একরের মতো জায়গা দিয়েছে সে কাছে না ভারতকে এইখানেই শেষ নয় এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি কেন ভারতীয়রা দাম দিয়ে জমি কিনছে আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পে লোভে বিক্রি করছি নিজের মাতৃভূমিকে কতটা বলে ফেলছি আমরা কি খেয়াল করেছি আমরা খেয়াল করিনি আমরা একটা ফেস্টুল বানিয়েছি ফেলিতে আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই সেনাঘাটি চাই সামরিক ঘাটি চাই এবং একটা তথ্য দিচ্ছি দেখেন ফেনিতে একটা বড় বিমানবন্দর ছিল সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত এত বড় বিমানবন্দর বিমানের জন্য বাংকার না কি বলে ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল অদ্ভুত কারণে সেই বিমানবন্দর চলে না চালু নাই কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি এবং এই বিমানবন্দর যেন কোনোদিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে আজ আজীবনের জন্য মৃত ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে আমার প্রশ্ন হলো তদন্ত করতে হবে এইটাও ভারতের সেই আগ্রাসনের ষড়যন্ত্রের শিকার কিনা শুধু তাই না কুমিল্লা বিমানবন্দর এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লা ইম্প্রিজেন্ট করা হয়েছে যাতে করে কোনোদিন এই বিমানবন্দর চালু না হয় এমনইভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমণিহার বিমানবন্দর অর্থাৎ যে যেই বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গরাজ্য আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে প্রিয় ভাইয়েরা আজকে যে বিষয় নিয়ে আমরা কথা তুলেছি যে ফেনি নোয়াখালী এবং এই যে চট্টগ্রাম যে এখানে ইকোনমিক জোন ইন্ডিয়ান ইকোনমিক জোন যারা ভাবেন এইখানে ইন্ডিয়া এসে কারখানা স্থাপন করবে বাংলাদেশের অর্থনীতি সচল করবে ভুল রাজ্যে আছেন ইন্ডিয়া কখনো এটা করবে না কখনোই করবে না বরঞ্চ এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণের একটা জায়গা বানিয়ে ফেলেছে তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার শেখ হাসিনা রাস্তা দেওয়ার বদলে পুরা জমি মাঠ সব কিছু দিয়ে দিয়েছে এখানে আজকে একটা জিজ্ঞাসা করি রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব এই ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই যে এদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামাটি থেকে চারশো কিলোমিটার যেতে হয় চারশো কিলোমিটার আমার কথা হলো আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি কিন্তু ভারতকে দেড় হাজার কিলোমিটার বাঁচানোর জন্য আমি চারশো কিলোমিটারের ট্রেন দিক দিলাম কেন যেই ফেনী চট্টগ্রাম মিশ্রায় ইকোনমিক জোন দিয়েছে শেখ হাসিনা আমি একটা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি আপনি কি এই বাংলাদেশের সন্তান এরকম সাংঘাতিক কাজ করলেন কিভাবে কিভাবে করলেন আমরা কি পারবো ইন্ডিয়ার যে চিকেন নেক রয়েছে সেখানে গিয়ে একটা ইকোনমিক জোন থেকে শুধুমাত্র যাওয়া আসার রাস্তা যায় নেপাল ভুটান চায়নায় যাবো সেটাই আমরা কখনো পাইনি তাহলে এইখানে আমরা কি হবে এই অঞ্চলটা দিলাম প্রিয় ভাইয়েরা এভাবে হবে না আমরা যেটা করছি ক্লাসরুম ক্লাসরুম আমাদেরকে ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাঠি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে আমাদের অনেক কাজ চট্টগ্রাম বন্দরে যেতে হবে যেখানে যেখানে ইন্ডিয়ান দিয়ে ঢুকেছে সেখানে সেখানে দেখেন ইন্ডিয়া বা সুবিধার জন্য নিরাপত্তার জন্য কি করলো চট্টগ্রাম বন্দরের নিলো মংলা বন্দরের অ্যাক্সেস নিল তাই না এখানে অথচ ভুটান নেপাল রয়েছে তারা দীর্ঘদিন বলেছে তারা একটু বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে মংলা বন্দর ব্যবহার করে তাদের দেশে অনুরোধ করেছে বাংলাদেশকে অনুরোধ করেছে ইন্ডিয়ার কাছ থেকে সে অনুমোদন নিতে পারেনি তাহলে ইন্ডিয়া কোনোদিন কাউকে দেবে না শুধুমাত্র নিজেরাই নেবে আমরা এই নীতিকে কতটুকু সমর্থন করতে পারি না সোধা আমাদের হিসাব করার সময় এসেছে ক্ষমতায় আছে ইউনসার গতকালকে ইউরোপীয় ইউনিয়নের সকল দেশের প্রতিনিধিকে নিয়ে বসেছে এইটা এর আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ভারত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদেরকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতে মিটিং করেছিল ইউনোসারকে ধন্যবাদ জানাই ওই প্রতিনিধিদেরকে উনি বাংলাদেশে এনেছেন এবং বাংলাদেশে বসিয়ে বাংলাদেশের বাংলাদেশে কাজ করেছেন এবং মিটিংয়ের একদিনের মধ্যে আটটা দেশের বিশাপ বাংলাদেশে শুরু হয়ে গেছে সুতরাং আমরা স্লোগান দেব ইউনুস না মোদি মোদি দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা ধন্যবাদ সবাই